আমার সঙ্গে রিলেশনে থাকতে থাকতে তার যদি আরও অন্য কাউকে ভালো লাগে, আর তার ভালো লাগাটা আমাকে কি ভীষণ কষ্ট দিচ্ছে জেনেও সে ওই মানুষটার সঙ্গে কন্টিনিউ যোগাযোগ রেখেই চলেছে, এর পরে তুমি আমাকে বলো তো আমি কষ্ট পাচ্ছি নাকি আমি আনন্দ পাচ্ছি নাকি আমি কাঁদতে কাঁদতে মরে যাচ্ছি? ওর মাথা ব্যথা আছে? আছে মাথা ব্যথা? তুমি যে ছটফট করছো, তুমি যে তড়পাচ্ছ, তাতে ওর কি আসছে কিই বা যাচ্ছে? তুমি ওর বন্ধু বান্ধবদের সঙ্গে যোগাযোগ করছো, একে তাকে ওকে হেল্প করার জন্য বলছো, আর ওর বন্ধু বান্ধবরা বর্তমানে প্রধানমন্ত্রীর পিয়ের চাইতেও বেশি ব্যস্ত হয়ে গেছে না? তারা তোমাকে পাত্তা দিচ্ছে? তারা তোমাকে ইগনোর করছে। তুমি আরও ছোট হচ্ছ। তুমি নিজের বন্ধু বান্ধবদের কাছেই যখন যাচ্ছ, তারা বারবার তোমার ওই এক গল্প শুনতে চাইছে? চাইছে না। তোমাকে অ্যাভয়েড করছে না? অ্যাভয়েড করছে। তুমি নিজে ভাবো তো তোমার দশাটা কেমন হয়েছে। তুমি যাত্রার কাছে গিয়ে ভিক্ষা চাইছো, সহানুভূতি চাইছো, রিলেশনটাকে ঠিক করতে চাইছো। এইভাবে যদি রিলেশনটাকে ঠিক করা যেত তাহলে কোনোদিন কোনো রিলেশনে প্রবলেম হতো? বন্ধু বান্ধবের অভাব তো কোনো দিনেই ছিল না, তাহলে তো বন্ধু বান্ধবরা এই রিলেশনগুলোকে ঠিক করে দিত। এতে তোমার হ্যাংলাপনা প্রকাশ পাচ্ছে, তুমি কতটা মানসিকভাবে দুর্বল সেটাই প্রকাশ পাচ্ছে, আর ওই মানুষটা মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে যাচ্ছে। সে তোমার কাছ থেকে পালিয়ে যাওয়ার আরও একাধিক রাস্তা খুঁজে পাচ্ছে, কারণ সে জানে তুমি দুর্বল, আর তুমি যে দুর্বল সেটাই তুমি বারবার প্রমাণ করছো, কারণ ও অন্য কারো সঙ্গে কথা বলছে, অন্য কারো সঙ্গে ভালো আছে। আরে যদি ভালো আছে তো ভালো থাক না, থাক, কতদিন ভালো থাকবে? তোমার নিজের উপরে বিশ্বাস নেই, নিজের ভালোবাসার উপরে বিশ্বাস নেই, নিজের বন্ধু বান্ধবদের উপরে বিশ্বাস নেই, ভবিষ্যতের উপরে বিশ্বাস নেই, কোনো কিছুর উপরেই তো বিশ্বাস নেই। এত অবিশ্বাস নিয়ে তুমি কিভাবে চলবে? ও যদি অন্য কারো সঙ্গে ভালো থাকতে পারে তো থাকতে দাও, থাকুক, কারণ তুমি মন্দ থাকলেও সে তো আর মন্দ থাকবে না। যদি তোমার চোখের জল তাকে তড়পাতো, তাকে কষ্ট দিত, তাকে কাঁদাতো, তাহলে সে এই কর্মকাণ্ডগুলো করতো? কথাগুলো শুনতে খারাপ লাগে, কিন্তু আমি তো জানি লাভ কিচ্ছু হয় না। যতই নিজের বন্ধু বান্ধবদেরকে বলি, যতই ওর বন্ধু বান্ধবদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করি, সবাই অ্যাভয়েড করবে। আরে কে আছে এমন যে আমার দুঃখতে আমার সঙ্গে মরবে? কেউ নেই, কেউ নেই, not a single person. তুমি একা আনন্দ উপভোগ করেছিলে, আনন্দ পেয়েছিলে, এই কষ্টগুলোও তোমাকে একা পেতে হবে।
এরপরে তুমি বলো তুমি কি চাইছো? তুমি তো চাইছো রিলেশনটা ঠিক হয়ে যাক। ওই যে মানুষটা অন্য মানুষের সঙ্গে আরও একটা রিলেশন তৈরি করতে চাইছে, ওই রিলেশনটা ভেঙে যাক, তোমাদের রিলেশনটা ঠিক হোক, এটাই তো চাইছো। যদি তুমি সত্যিই এটা চাইছো তাহলে তোমার জন্য রাস্তা একটাই, তোমাকে ধৈর্য ধরতে হবে। তোমার ভেতরে যে দুর্বলতাগুলো ছিল, যে কারণের জন্য ও তোমাকে ছেড়ে গিয়েছিল, সেগুলো মেরামত করতে হবে। তুমি তো বলছো সেসব করব না, আরও হ্যাংলাপনা করব, আরও ভিক্ষা চাইবো, আরও কান্নাকাটি করব, আরও দশজনকে ফোন করব, এ পারছে না তো ওকে বলবো, ও পারছে না তো তাকে বলবো, সবাইকে বলবো ওকে বোঝানোর জন্য। ও অবুঝ নয়, ও বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছে। ওকে সেই দিন বোঝাতে পারবে যেদিন তুমি নিজে বুঝবে। তুমি নিজেই বুঝতে চাইছো না। আমি বলি না, যেতে চাইছে যেতে দাও, যেতে দাও না। কেন ভয় পাও? জীবনটা চার দিনের নয়, চলে যাব বললেই চলে যাওয়া যায় না। ভালো তুমি একা বেসেছিলে, ভালো সেও বেসেছিল। যদি তুমি কষ্ট পাও সেও কষ্ট পাবে, আজ না হোক কাল, এটা তুমি মানতে পারো না। আর তার যদি কষ্ট না হয়, তার যদি ফিলিংস নেই, তেমন মানুষকে নিয়ে কি করবে? তেমন মানুষ জীবনসঙ্গী হলে তো চিরদিন মরবে। আজকে যেভাবে মরছো সেইভাবে চিরদিন মরতে চাও? যে মানুষটার ফিলিংস নেই সেই মানুষটাকে যদি জীবনসঙ্গী করে নাও। স্টপ, দাঁড়াও, এখন সময় নিজের দিকে তাকানোর। যে ভুলটা আমি করেছি সেই ভুলটা তুমি করো আমি চাই না। এটাই উত্তম সময়, যে সময়টাতে ও অন্য কারো সঙ্গে ব্যস্ত আছে। এবারে নিজেকে রেডি করো। ও কেন ছেড়ে দিয়ে গেছে? ও তোমাকে কয়লা ভেবেছে, তাই তোমাকে ছেড়ে দিয়ে গেছে। তুমি যে কয়লা নও সেটা চিৎকার করে বললে প্রমাণ হবে? তুমি যে হীরকখণ্ড সেটা তোমাকে প্রমাণ করতে হবে। আমার ভেতরে দুর্বলতা ছিল বলেই তো আমাকে আমার প্রেমিকারা ছেড়ে গিয়েছিল। আমি যদি সেই রকম দুর্বল থেকে যেতাম তাহলে আজকে আমি তোমাকে এই কথাগুলো বলতে পারতাম না। তুমি তো দাদা মানো, তুমি তো দাদা বিশ্বাস করো, তাহলে একবার আমার কথাটা শুনতে প্রবলেম কোথায়? ও যা করছে করতে দাও, ওকে ফোন করার দরকার নেই, ওকে মেসেজ করতে যেও না। এই চারটা দিনে ও বিরাট কিছু করে নিতে পারবে না। আরে তোমার সঙ্গে এতদিন ছিল তাতে কিছু করতে পারলো না, আর ও চার দিন কারো সঙ্গে কথা বলে একদম বিরাট কিছু করে নিতে পারবে?
কিচ্ছু করতে পারবে না। তুমি এই সময়টাকে কাজে লাগিয়ে নিজে মানসিকভাবে স্ট্রং হও। ওকে এটা বোঝাও, প্লিজ ওকে এটা বোঝাও, তুমি ওকে ছাড়া চলতে পারো। এতদিন তো উল্টো বুঝিয়েছ, পারি না পারি না, কান্নায় ভেঙে পড়ি, হাজার রকমের দুর্বলতা ওর সামনে তুলে ধরেছ। এটাই তো তোমার প্রবলেম, যে প্রবলেমটা আমার ছিল। তুমি সেম ভুল করছো, তোমার যত দুর্বলতা আছে তুমি সব প্রকাশ করছো, আর সে তত বেশি করে পদাঘাত করছে। যত বেশি করে সে তোমাকে পদাঘাত করছে, তত বেশি করে তুমি ওর পা জড়িয়ে ধরতে চাইছো, যেমন আমি চাইতাম। কোনো লাভ নেই, ওর পা ছেড়ে দাও, ওকে ওর মতো থাকতে দাও। দেখি না কতদিন থাকতে পারে। যদি তুমি সত্যি ভালোবেসেছিলে, যদি তোমার ভালোবাসার উপরে বিশ্বাস আছে, তাহলে এই সময় পর্বে দাঁড়িয়ে নিজেকে হাতিয়ার বানাও। কাঁদবো না, ভাঙবো না, যাই হয়ে যাক। আরে তুমি বলো না, একদিন তো মরে যাব, মরবো না একদিন? কাঁদি, মরে যাব, সব শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। এই সাম্রাজ্য কে ভোগ করবে কে জানে। তো একদিন যখন মরে যাব, তার জন্য কাঁদছি না, আর ও চলে যাবে বলে কাঁদবো? ফের পাগল, কেন পাগলামি করছো? হাসো, তুমি অনেক দিন হাসনি, আজ মন খুলে হাসো। ও যত জোরে হাসছে তার চাইতে বেশি জোরে হাসো। নিজের আত্মবিশ্বাসটাকে বাইরে প্রকাশ করো, তোমার চোখে মুখে যেন আত্মবিশ্বাস প্রকাশ পায়। তুমি নেগেটিভ দুনিয়াতে প্রবেশ করে গেছো, তোমার কথা বার্তা, চাল চলন, আদব কায়দা সব কিছুতে একটা নেগেটিভ এফেক্ট পড়ছে। পুরোটাকে পজিটিভ করো, তবে তো চুম্বকের মতো শুধু ওকে নয়, যাকে তাকে আকর্ষণ করতে পারবে। তুমি সেই শক্তিটা হারিয়ে ফেলেছ। কেন জানো? কারণ ওই শক্তিটা তুমি ওকে দিয়ে দিয়েছ, ওই শক্তিটা তোমার কাছে নেই। ফেরাও, ওই শক্তিটাকে ফিরিয়ে নাও, চমৎকার দেখতে পাবে। প্রেম করার আগে যেমনভাবে বাঁচতে তেমনভাবে বাঁচতে শুরু করো। প্রেমের গল্প বলাটাই বন্ধ করে দাও। আমার এত এত ভিডিও আছে, যেটা খুশি দেখে নিজেকে প্রতিদিন মোটিভেট করো, প্রতিদিন নিজেকে ভেতর থেকে শক্তিশালী করো। এই নিয়েই তো আমি এত বড়, অনেক বড়।
একটা আর্টিকেল বানিয়েছি, কি প্রবলেম, কি করব, কি করলে সব ঠিক হবে। দীর্ঘ দিন থেকে লিখতে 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 কালকে কমপ্লিট করেছি, আজকে পাবলিশ করেছি। আমি অক্ষম, বিনে পয়সায় দিতে পারিনি, সত্যি অক্ষম। সব তো বিনে পয়সায় দিয়েছি, কিন্তু আমার এই পরিশ্রমটাতে আমার বেশ কয়েকজন সঙ্গী সাথ দিয়েছে। দিনের পর দিন, রাতের পর রাত তারা আমাকে হেল্প করেছে, বিভিন্ন কমেন্ট জোগাড় করতে, বিভিন্ন মেসেজ জোগাড় করতে, বিভিন্ন ইমেল থেকে তথ্য তুলে নিয়ে আসতে। সব তোমাদের বলা কথা। যার যা প্রবলেম আছে সমস্ত প্রবলেমগুলোকে একত্রিত করে চল্লিশ পাতার ভেতরে ভরেছি। কিভাবে সমাধান হবে পাই টু পাই বুঝিয়েছি, সেটাকে লঞ্চ করেছি। আমি জানি একশো নিরানব্বই টাকাও অনেকের কাছে অনেক, কারণ একদিন আমি নিজেই তো তিন টাকা দিয়ে আমার মেয়েকে বিস্কুট কিনে দিতে পারিনি। আমি জানি অনেকটা। আমি পরবর্তীকালে হয়তো এটা ফ্রিতে দিয়ে দেব, কিন্তু যে পরিমাণ খরচা আমার হয়েছে সেই খরচাটা না ওঠা পর্যন্ত আমি ফ্রিতে দিতে পারবো না। তাই হয় কিনে নাও, নতুবা অপেক্ষা করে যাও। মানসিকভাবে দুর্বল হবে না, সত্যি বলছি, কেউ সঙ্গ দেবে না যতদিন পর্যন্ত তুমি নিজের সঙ্গ নিজে না দিচ্ছ। এটাই রাস্তা, একমাত্র রাস্তা। আমি বুঝিনি, আমি কেঁদেছিলাম, তুমি বুঝতে চাইছো না, তুমি কাঁদছো। নিজেকে হাতিয়ার করো, হাসো, বন্ধুদের সঙ্গে মেশো, মা বাবা ভাই বোনদের সাথে গল্প করো, আয়নার সামনে দাঁড়াও, সকালবেলায় ওঠার অভ্যাস করো। দেখো না, নিজেও পাল্টাবে, আর তোমার সঙ্গে সঙ্গে তোমার পরিবেশ, তোমার পরিস্থিতি পাল্টাতে শুরু করবে। এটাই সিস্টেম। আমি অন্ধকার দেখছি, তাই সব অন্ধকার। আলো দেখতে শুরু করো, সব আলো আর ভালো হবে। বিশ্বাস করো আমার উপর। একবার হাসো প্লিজ, আজ অনেক দিন তুমি হাসোনি, আমি জানি, কারণ তুমি দুদিনের রুগী, আমি তো ভুক্তভোগী, আমি জানি তুমি হাসোনি। আজ প্লিজ এই লোকটার কথা ভেবে, এই লোকটার কথা শুনে একবার হাসো, প্রাণ খুলে হাসো, দেখো নিজেকে হালকা লাগবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার দেখা হয়। আমার ভীষণ কষ্ট হয় যখন তোমাদের কমেন্টগুলো পড়ি। আমি জানি কতটা প্রবলেম হয়, আমি জানি, আমি পুড়েছি রে বাবা, আমি পুড়েছি, আমি জানি। তাই তো তোমাকে এইভাবে মোটিভেট করি, যেভাবে মোটিভেট করার আমাকে কেউ ছিল না।